বাংলা 10টা mojar mojar dhadha। তিন অক্ষরে নাম তার গুরু মশাই নয়, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে রয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চাবুক। কোন প্রাণী বলো দেখি ছয় পায়ে হাঁটে, ঘুরতে দেখি যেথায় সেথায় পথে এবং ঘাটে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পিঁপড়ে। তিন অক্ষরে দেশ যেন বিশ্বকাপ খেলে, প্রথম অক্ষর বাদ দিলে হাতে হাত বাজানো চলে। বলতে পারবেন উত্তরটা কি হবে? উত্তরটা হবে ইতালি। কোন সে ফলের ফুল ফোটে না কি ফোটে না, সকালে বিকালে তা কেউ দেখে না। বলতে পারবেন উত্তরটা? বলুন দেখি। উত্তরটা হবে ডুমুর। সাতের মধ্যে মা জননী, শেষ কথাটা সবাই জানি। বলতে পারবেন উত্তরটা কি হবে? উত্তরটা হবে সমাপ্ত। কোন চিল ওড়ে না? উত্তরটা হবে পাঁচিল। কোন লাইট জ্বলে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সানলাইট। সাজালে সাজে বাজালে বাজে, হেন ফুল ফুটে আছে বাজারের মাঝে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে হাঁড়ি। পাখা নাই উড়ে যায়, মুখ নেই ডাকে, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মেঘ। সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে। বলতে পারবেন উত্তরটা? বলুন দেখি। উত্তরটা হবে লবণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।